আসসালামু আলাইকুম। বর্তমানে হাল্কের ভিডিওগুলো কত জনপ্রিয় এবং ট্রেন্ডিংয়ে চলতেছে, আমরা কয়েকটা চ্যানেল দেখালে বুঝতে পারবেন। শুরুতে আমরা যদি Hulk badmash এই চ্যানেলটা দেখি, এই চ্যানেলে আমরা দেখব মাত্র দশটি ভিডিও আপলোড করে one point two four million subscribe gain করে ফেলেছে। এবং আরও আশ্চর্য হবে যে চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছিল এখন থেকে দশ থেকে পনেরো দিন আগে, আর এই চ্যানেলের ভিডিওগুলি হয়তো আপনারা দেখে নিয়েছেন। এবং এখান থেকে যদি আরেকটি আমরা চ্যানেল দেখি, Halk bhaiya, এই চ্যানেলে মাত্র বারোটি ভিডিও আপলোড করে দু লক্ষ নিরানব্বই হাজার সাবস্ক্রাইব গেইন করে ফেলেছে। এবং এই চ্যানেলটি আমরা দেখব, এই চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছিল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে। আর এই চ্যানেলে ভিডিওগুলি তো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ভিডিওর ভিউ মিলিয়নে হিট করতেছে। আপনাদেরকে একটা ভিডিও দেখাই।
আরে মা, তুমি কোথায় গেলে? মা, ও মা, তুমি কোথায় গেলে? আরে হ্যালো Hulk, আপনার জন্য খুবই খারাপ খবর। আপনার মা স্ট্রোক করে হাসপাতালে ভর্তি আছে, তাড়াতাড়ি চলে আসুন।
ওকে, আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে এ ধরনের ভিডিওগুলি তৈরি করে খুব সহজে আপনার চ্যানেল মনিটাইজ করে সেখান থেকে ইনকাম করতে পারেন। তার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই ভিডিওতে এখন পর্যন্ত একটি লাইক করেননি, প্লিজ সবাই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে, এ ধরনের ভিডিওগুলি তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এখানে এসে আপনারাকে সার্চ করতে হবে, ফলো লিখে সার্চ করতে হবে। এরপর আপনারা এখান থেকে গুগলের ফলোতে এখানে ক্লিক করে দেবে। এবার আমরা এখান থেকে ক্রিয়েট উইথ ফলো এর উপরে একটা ক্লিক করে দেব। এখান থেকে নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দেব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। বা এখান থেকে টেক্সট টু ভিডিওর উপরে ক্লিক করব। এখানে কয়েকটি অপশন আমরা এখানে দেখতে পাবো। শুরুতে টেক্সট টু ভিডিওর উপরে রেখে দেব। এরপর এখানে সেটিং এর উপরে ক্লিক করে দেব। আমরা যদি ফলোতে স্ক্রিন মানে শর্ট ভিডিও তৈরি করতে চাই, তাহলে কিন্তু আমরা video ratio size nine is to six রেখে দেব। আর যদি লং ভিডিও ক্রিয়েট করি, তাহলে সেক্ষেত্রে আমরা ল্যান্ডস্কেপে ক্লিক করে দেব। এরপর আমি যেহেতু শর্ট ভিডিও তৈরি করব, তাই আমি এখান থেকে নাইন টু সিক্স রেখে দিলাম। এরপর আমরা চাচ্ছি এখান থেকে প্রত্যেকটি ফর্ম থেকে একটি করে ভিডিও আমাদেরকে জেনারেট করে দেবে, তাই আমি এখান থেকে ওয়ান রেখে দিলাম। এরপর মডেলের উপরে ক্লিক করে আমরা এখান থেকে অনেকগুলো মডেল দেখতে পারবো। দেখুন, এখান থেকে ভিডিওটি যেটা ফার্স্ট আছে সেটা রেখে দিলাম। এরপর আমরা এই খালি বক্সের মধ্যে এ ধরনের ভিডিও তৈরি করতে চাই। তো আমরা হালকা ভিডিও তৈরি করার জন্য আমাদের শুরুতে একটি গল্প প্রয়োজন হবে। তো আমি গল্পটি তৈরি করার জন্য ওপেন করে নেব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি এসে আমরা এখান থেকে একটা গল্প তৈরি করব। এই গল্প থেকে আমরা ভিডিওর ফর্মটাও তৈরি করে নেব। তো আমি আপনাদের জন্য একটা ফর্ম রেডি করে দিয়েছি, জাস্ট আপনারা এই ফর্মটিকে কপি করে নেবেন। এখন এখান থেকে নিয়ে আসবেন। তো আমি জাস্ট এখান থেকে ফর্মটিকে নিয়ে এসে কপি করব, আর এই ফর্মটি ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট এখান থেকে ফর্মটিকে কপি করলাম। এবার আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে আমি জাস্ট ফর্মটিকে পেস্ট করে দেব। তো ফর্মটির মধ্যে আমি কি দিয়েছি আপনাদেরকে একটু প্রথমে বুঝিয়ে দিই। আমি এখানে দিয়েছি আমি পার্ট বা পার্ট গুগল ফলো দিয়ে ভিডিও বানাবো। আমি তোমাকে গল্পটি দিব, তুমি এই গল্পটিতে ইংরেজিতে ফন্ট কোড দিবে, ডায়লগগুলো বাংলা রাখবো, ভিডিওটি ডিউরেশন আট সেকেন্ড, আলট্রা রিয়েলিস্টিক হবে। এ গল্প মেন ক্যারেক্টার থাকবে Hulk. ভিডিওটির মধ্যে যখন বিরুল আসবে, মানে ভিডিওটির মধ্যে যে কথা বলবে স্ক্রিনে ঠিক তাকে দেখা যায়, আট শর্ট হিসাবে ভিডিও হবে। তো আমি জাস্ট ফর্ম দিয়ে এন্টার করে দিলাম। এবার ফর্ম দিয়ে আমরা যখন সাবমিট করেছি তখন চ্যাট জিপিটি অটোমেটিকভাবে সব কিছু বুঝে নিয়েছে। চ্যাট জিপিটি আমাকে বলছে ঠিক আছে, এবার আমরা গল্পের প্রথম পার্ট পাঠাই। আমি হাল্কের ভিডিওর জন্য এখানে একটি গল্প তৈরি করে রেখেছি, একটি গল্প তৈরি করেছি। একটি গল্প এখানে কয়েকটি চারটি পার্টে। তো আমি এখান থেকে প্রথম পার্ট জাস্ট কপি করে নেব। কপি করা হয়ে গেলে আমরা জাস্ট চলে আসবো আবারও চ্যাট জিপিটিতে। এসে আমি এখানে গল্পটি প্রথম পার্ট পেস্ট করে দেব। আমি এখানে কি দিয়েছি আপনাদেরকে একটু যদি পড়ে শোনাই। এখানে আমি দিয়েছি গ্রামের বাড়ির উঠানে হালকা দৌড়াদৌড়ি করছে, সে তার মাকে খুঁজতেছে, পাগলের মতন আর ডায়লগ দিচ্ছে বাংলায় ভাষায়। সে কি ধরনের ডায়লগ দিবে এখানে ডায়লগগুলো বলে দিয়েছি। সে আচরণ ব্যবহার করবে এবং সে কেমন আচরণ ব্যবহার করবে সেটা আমি এখানে উল্লেখ করে দিয়েছি। এবার যদি আমি এখান থেকে সাবমিট করে থাকি তাহলে চ্যাট জিপিটি আমাকে এই গল্পটাকে বেশ করে পূর্ব যেই কমনগুলো দিয়েছি ওই কমন থেকে আমরাকে এখান থেকে একটি ফুল ফন্ট তৈরি করে দেবে। আমাদের এখানে আর কোনো কাজ করতে হবে না, জাস্ট এই ফর্মটি কপি করে তাহলে আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে। তো এখন আমাদের কাজ হবে যে এখানে সিনগুলো দিয়েছে, সিন থেকে শুরু করে একবার সম্পূর্ণ ফর্মটাকে আমরা কপি করে নেব। সম্পূর্ণ ফর্মটা আমাদের কপি হয়ে গেল। আমরা আবারও চলে আসব গুগল ফলোতে। গুগল ফলোতে এসে আমরা এখানে যে ফর্মের ঘরটি আছে ওই ঘরের মধ্যে আমরা জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে একটু স্পেস দিয়ে এখানে যে ট্যাগগুলো দেওয়া আছে ট্যাগগুলো পর্যন্ত আমরা এখানে কপি করব, করে সেম ভাবে আমরা এখানে পেস্ট করে দেব। তাহলে আমাদের একটি পূর্ণ অঙ্গ ভিডিও তৈরি হয়ে যাবে। আমরা এখান থেকে তীরের মতন আইকনে ক্লিক করে দেব। কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে।
আরে মা, তুমি কোথায় গেলে? মা, ও মা!
আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা যেভাবে কমন দিয়েছি খুব সুন্দরভাবে আমাদের ভিডিও জেনারেট করে দিয়েছে। তো এই ভিডিওটি ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে এরপর এখন যে অরিজিনাল সাইজ আছে এর উপরে একটা ক্লিক করে দিলে আমাদের এই সিনটা ডাউনলোড হয়ে যাবে। তো গুগল ফলোতে আপনারা যখন নতুন লগ ইন করবেন তখন আপনাদেরকে একশো ক্রেডিট ফ্রিতে দেবে। আর যদি জেমিনি প্রো আমরা থেকে নিয়েছি তাহলে আপনি পাবেন এখানে এক হাজার ক্রেডিট প্রতি মাসে। ওকে, তো আপনার কাছে যদি অনেকগুলো জিমেল হয়ে থাকে তাহলে আপনি প্রত্যেকটা জিমেলকে লগ ইন করে লগ আউট করে নিতে পারবেন। নতুন একটি জিমেল লগ ইন করে প্রত্যেক জিমেল থেকে আপনি পাবেন একশো ক্রেডিট। একশো ক্রেডিট দিয়ে আপনি পাঁচটা ভিডিও জেনারেট করতে পারবেন। আমাদের গল্প প্রথম ভিডিও আমরা জেনারেট করেছি। এখন আমরা সেকেন্ড পার্টে চলে আসব। তো এ গল্পতে আমরা সেকেন্ড পার্টে ছিল হসপিটাল থেকে ডক্টর ফোন করে বলবে, হ্যালো হাল, আপনার জন্য খুব একটা খারাপ খবর, আপনার মা টেক্সট করে হসপিটালে ভর্তি আছে, তাড়াতাড়ি চলে আসুন। তো আমি এখন পার্ট টু কে জাস্ট এখান থেকে কপি করব। এরপর আমরা আবারও চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে এখন যদি এই পার্টটা টু ফর্মটা যদি পেস্ট করে দিই তাহলে চ্যাট জিপিটি আমাকে আমরা যে কমিউনিটিটা দিয়েছিলাম কমিউনিটি আমাকে আরেকটি নতুন ফর্ম জেনারেট করে দেবে। তো আমরা আবারও এখান থেকে পুরোটা ফর্ম কপি করে নেব। কপি করার পর আবারও চলে আসবো গুগল ফলোতে।
ফলোতে এসে আমাদের এখানে একটু কাজ করতে হবে, আমরা যেন আমাদের পুরো ভিডিও মধ্যে আমাদের কনসেপ্টটা ক্যারেক্টারটা ঠিক থাকে, এজন্য আমরা এখানে যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছি এই তীর চিহ্নের উপরে ক্লিক করে দিলে আমাদের এই ভিডিওটা সিন বিল্ড চলে আসবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের পূর্ব ভিডিওর সিন বিল্ড চলে এসছে। এরপর আমরা এখান থেকে প্লাসের চিহ্নতে ক্লিক করে দেব, এখান থেকে এক সাউন্ডের উপরে ক্লিক করে দেব। তো এক সাউন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর আমি যে ফর্মটা কপি করেছিলাম দ্বিতীয় ফর্মটি, ওই ফর্মটি এখানে পেস্ট করে দেব। এবং আমরা ফলোতে ভিডিও তৈরি করার জন্য যে ট্যাগগুলো দেওয়া ছিল ওই ট্যাগগুলো আমরা চ্যাটজিপিটি থেকে কপি করে নেব। কপি করে অনুরূপভাবে আমরা এখানে পেস্ট করে দেব। এবার আবারও আমরা এখান থেকে সাবমিট করে দেব। তো
ভর্তি আছে, তাড়াতাড়ি চলে আসুন।
আমরা এবার এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখব, আমি দ্বিতীয় পার্টের মধ্যে যে দিয়েছি ডক্টর হালকে ফোন করে বলবে যে আপনার মায়ের অবস্থা খুব খারাপ, আপনার মা টেক্সট করে হসপিটালে ভর্তি আছে, তাড়াতাড়ি চলে আসুন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডায়লগগুলো ডক্টরে দেওয়ার কথা, ওই ডায়লগগুলো এখানে হাল্কের মুখে শোনা যাচ্ছে। তো এখান থেকে আমাদেরকে চ্যাটজিপিটিতে কমেন্টটি দিতে হবে, আমাদের ভুল করেছি। তো আমি এখন চ্যাটজিপিটিকে বলবো, তোমাকে বলেছিলাম যে সিনের মধ্যে কথা বলবে না যেন তাকে দেখা যায়, পার্ট টুতে ডক্টর কথা বলতেছে তাহলে তো ডক্টর দেখা যাবে। এই লেখাটা লিখে দিলে আমি যদি আবার এখানে সাবমিট করি আমাকে দ্বিতীয় ফর্মটি কারেকশন করে দেবে। তো আমি এখন দ্বিতীয় সিনটাকে আবারও এখান থেকে কপি করব। কপি করে চলে আসবো আবারও গুগল ফলোতে। ফলোতে এসে আমরা এই সিনটাকে দ্বিতীয় পার্টে যে সিনটা আমাদের তৈরি হয়েছে সেটাকে আমরা এখানে ডিলিট করে দেব। ডিলিট করার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট, আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে মাইনাসের উপরে ক্লিক করব। মাইনাসের উপরে ক্লিক করে দিলে আমাদের দ্বিতীয় সিনটা ডিলিট হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেব। সেমভাবে আমি আবারও প্লাসের চিহ্নতে ক্লিক করে দিলে এখানে একসঙ্গের উপরে ক্লিক করে দেব। আবার যে ফর্মটিকে কপি করেছি ওই ফর্মটিকে এখানে পেস্ট করে দেব। এবার আপনারা দেখ
হ্যালো Hulk, আপনার জন্য খুবই খারাপ খবর, আপনার মা স্ট্রোক করে হাসপাতালে ভর্তি আছে, তাড়াতাড়ি চলে আসুন।
দেখতে পাচ্ছেন, ওকে দেখতে পাচ্ছেন। এবার আমাদের কমান্ডে অনুমানিক ডাক্তারকে এখানে দেখা যাচ্ছে। সেম ভাবে আমরা আবারও এখানে ট্রান্সক্রিপ্টটা একটি লিস্ট নিয়ে আসব। আসার পর এখানে প্লাসের চিহ্নতে ক্লিক করে আবারও এখানে এক্সট্রা সাউন্ডের ওপরে ক্লিক করে দেব। এবার আমাদের তৃতীয় নাম্বারের সিনটা কি হবে এটা আমি এখানে লিখেছি। তো আপনারা ঠিক হাল্কের যে ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন ঠিক আমার মতন এখানে নোটপ্যাডে পার্ট বাই পার্ট লিখে নেবেন। আর যদি আপনাদের কোনো মাথায় আইডিয়া না আসে আপনারা কি ধরনের ভিডিও তৈরি করবেন বা কেমন ধরনের ভিডিও তৈরি করতে চান, তো এ ধরনের আইডিয়া যদি আপনারা পেতে চান জাস্ট এখানে আপনারা ইউটিউবে চলে আসবেন। আসার পর এসে আবারও এখান থেকে Hulk badmash এই চ্যানেলটিতে এসে তো জাস্ট আমাদের যে ভিডিওটি এখান থেকে ভালো লাগবে, ভিডিওটি আমাদের কাছে ভালো লাগবে, জাস্ট ওই ভিডিওটি আমরা এখানে কপি করব। কপি করে আমরা চলে আসব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার এসে আমরা এখানে লিখে দিব ইউটিউব ট্রান্সক্রিপ্ট ট্রান্সক্রিপ্ট জেনারেট লিখে আমরা এখান থেকে সার্চ করে দিলে একবারে যে এখানে দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছি ইউটিউব ট্রান্সক্রিপ্ট, জাস্ট এখানে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা যে লিঙ্কটি কপি করেছিলাম ওই লিঙ্কটিকে এখানে পেস্ট করে দেব। এর ভিডিও যে ডায়লগগুলো আছে ওই ডায়লগগুলো এবং যে স্টোরিটা আছে এই স্টোরিটা আমরা এখানে পুরোটা পেয়ে যাব। স্টোরিটাকে এখান থেকে জাস্ট কপি করব। কপি করে চলে আসবো চ্যাট জিপিটিতে, এসে আমরা এখানে স্টোরিটা পেস্ট করে দেব। তো আমরা যদি হিন্দিতে ভিডিওটি জেনারেট করতে চাই তাহলে হিন্দি ভাষা আমাদের জন্য ঠিক আছে। আর যদি আমরা বাংলা ভাষায় তৈরি করতে চাই জাস্ট আমরা এখানে লিখে দেবো ট্রান্স টু বাংলা, তাহলে আমাদের যে হিন্দি স্টোরিটা আছে এটা আমাদের এখানে বাংলাতে তৈরি করে দেবে। ওকে, তো এবার দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিও লিঙ্ক কপি করেছিলাম ওই ভিডিওগুলির মধ্যে যে ডায়লগগুলো বলছিল বা যে স্টোরিটা ছিল এখানে আমাদের সম্পূর্ণটা স্টোরিটাকে বাংলাতে লিখে দিয়েছে। আমরা চাচ্ছি এ গল্পের মতন আরেকটি নতুন গল্প তৈরি করে দাও। তো জাস্ট আমরা চ্যাট জিপিটিকে বলবো আমাকে এ ধরনের একটি অন্য একটি গল্প লিখে দাও, তাহলে চ্যাট জিপিটি ঠিক আমাদেরকে এ ধরনের গল্প অন্য একটি গল্প লিখে দিবে, এখানে আপডেট করে লিখে দিবে। আমরা এখানে গল্প আইডিয়া পেয়ে গেছি। তো এখন আমরা এই গল্প থেকে নতুন আরেকটি ভিডিও তৈরি করতে পারি।
তো আমি আবারও ফিরে আসছি আমাদের পূর্ব ভিডিওতে। তো আপনাদেরকে যদি আর একটু বলি, তো আপনারা যে ধরনের ভিডিও বা গল্প তৈরি করতে চান, শুরুতে আপনারা একটি নোটপ্যাডে চলে আসবেন। এসে আপনারা পার্ট বাই পার্ট নতুন একটি গল্প লিখে নেবেন। আপনারা কেমন ধরনের হাল্কের ভিডিও তৈরি করতে চান এবং সে ভিডিওর মধ্যে কি ধরনের ডায়লগ দেবে ওগুলো আপনারা লিখে নেবেন। তো আমি জাস্ট এখানে আপনাদেরকে তিনটি পার্ট তৈরি করে দেখালাম। তিনটি পার্টকে একসাথে ডাউনলোড করার জন্য এই ডাউনলোডের অপশানে ক্লিক করে দিলে আমাদের তিনটি পার্ট একসাথে ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ডাউনলোড হয়ে গেলে আমরা ওপেন করে নেব আমাদের জনপ্রিয় অ্যাপ্লিকেশন ক্যাপকাট। এসে আমরা এখানে নিউ ভিডিওর ওপরে ক্লিক করব। এবার যে ভিডিওটি একটু আগে এক্সপোর্ট করেছিলাম ওই ভিডিওটি আমরা এখানে ইনপুট করে দেব। ওকে, আমরা পার্টগুলো ভিন্নভাবে জেনারেট করি। তো আমরা সবগুলো পার্ট এখানে অ্যাডজাস্ট করে নেব। আর যদি এক ফ্রেমের মধ্যে এক ফ্রেমের মধ্যে পুরো আমরা ভিডিওটি জেনারেট করতে থাকি সেটা আমরা করে নিতে পারি। তো আমরা এখান থেকে প্রথম পার্টটিকে মনে হয় একটু আলাদাভাবে জেনারেট হয়ে গেছে, তো প্রথম পার্টটিকে এখানে এক্সপোর্ট করে নিচ্ছি এবং যে দুটি পার্ট আছে সে দুটি পার্ট একসাথে এক্সপোর্ট করছি, ওই পার্টটাকে এখানে এক্সপোর্ট করছি। এরপর আমরা এখান থেকে আমাদের ভিডিওর উপরে এবং নিচে একটু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে এবং এখানে যে লোগোটি ভি থ্রি আছে ও লোগোটি দেখা যায়, তার জন্য আমরা ভিডিওটাকে একটু এখানে স্কেল অ্যাপ করে দেব, তাহলে আমাদের লোগোটি আছে ও লোগোটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। ওকে, এরপর ইউটিউবের মধ্যে যে ট্রেন্ডিং মিউজিক আছে ও মিউজিক থেকে আমরা এখানে ডাউনলোড করে নেব। ডাউনলোড করা হয়ে গেলে আমরা এই মিউজিকের যে ভলিউমটা আছে সেখানে একটা ক্লিক করে দেব। এই ভলিউমটা আমরা এখান থেকে একটু ডাউন করে দেব। এরপর আমরা যদি আলাদা আলাদাভাবে ভিডিও জেনারেট করি তাহলে দুটো ভিডিওর মধ্যে একটা ট্রানজেকশন ইউজ করে দেব। ওকে, তো সব কিছু তো ঠিক হয়ে গেল। আমরা জাস্ট এখান থেকে এক্সপোর্ট করে নেব। এর উপরে ক্লিক করে আমাদের ভিডিওটি আমরা এক্সপোর্ট করে নেব। আপনাদেরকে শিখিয়ে দিয়েছি কিভাবে হাল্কের ভিডিও তৈরি করতে হয়। আপনারা যদি বুঝতে না পারেন কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটু লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।